প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। কবিতার শিরোনাম ধর্ষিতা নারীর অশ্রু আর দীর্ঘশ্বাসে ছড়িয়ে পড়েছে ঝড়। ধর্ষিতা নারীর অশ্রু আর দীর্ঘশ্বাসে ছড়িয়ে পড়েছে ঝড়। সমুদ্রপৃষ্ঠ থেকে আঁধারে সুনামি লোকালয়ে কেঁপে উঠেছে কলকাতা। চারপাশে শুধু মিছিলে মিছিল। কালো মেঘ নেমে এসেছে রাস্তায়। মুখের ওপর তার ছায়া অনিশ্চয়তার আবহে থমথম। শুধু মেঘের গর্জনে মিছিলে মিছিল তার ধ্বনি। ওইখানে আমার মেয়ে গায়ত্রী মিষ্টি মা ছিল, সে কেমন আছে কিচ্ছু জানি না। সে আমার কবিতা আবৃত্তি করত, সেই মিষ্টি মা কোথায় কিচ্ছু জানি না। বিশ্বাসের মাটিতে দাঁড়িয়ে তবু আমরা এক্ষুনি খুঁজে নেব। আরও একটু এগিয়ে মিছিল, নরখাদক বাঘের দল কি শহর, পাড়ায়, রাস্তার মোড়ে মোড়ে, মহলায়, আরজিকর মেডিকেলে লুকিয়ে রয়েছে। হিংস্র বাঘেরা মানুষের মতো কথা কয়। কে শত্রু, কে মিত্র, অন্ধকারে চেনা যাচ্ছে না এখন। সমুদ্রের সুনামির মতো ঢেউগুলো মিছিলের মানুষের মুখে মুখে, ফেস্টুনের ওপর গড়াতে গড়াতে শহরময়, এমনকি টিভি ক্যামেরার সবার সামনে সংবাদ পাঠকের উপস্থাপনায় নানা হিংস্র লোভের দল বেড়ে গেছে। এক্ষুনি সমূল উৎপাটন চাই। মিষ্টি মা কি ভালো আছে? Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয় বৈচিত্র্য, নান্দনিক গুণ এবং ইতিবাচক বার্তার জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই।